নির্বাচন নিয়ে কোন প্রকার তালবান আর সহ্য করা হবে না কারণ স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি রহমান বিএনপির গণতন্ত্রের মানুষ কন্যা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিনের ভবিষ্যৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্বন্ধে যদি কোনো প্রকার কোন সংগঠনের নেতা কর্মী কটুক্তি প্রকাশ করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ওই সংগঠনকে আমরা দাঁত ভাঙা জবাব দেব আমরা হুশিয়ারি উচ্চারণ করে দিতে চাই বাংলাদেশে আমরা বাংলাদেশি পন্থী আমরা সংঘাত চাই না আমরা মুজিব আমরা বিপ্রদী আমরা বাকশাল বিরোধী আমরা বাংলাদেশ সকলে ঐক্যবদ্ধ হয়েছিল বিদায় জুলাই বিপ্লব হয়েছে বন্ধুরা আজকে আমরা লক্ষ্য করছি কতিপয় এজেন্ট এদেশের নির্বাচনকে বঞ্চাল করার জন্য বাংলাদেশে তথাকথিত মত সৃষ্টি করছে হত্যার রাজনীতি করছে চউরমান সম্বন্ধে কটুক্তি করছে রাজনৈতিক বিভিন্ন নেতা কর্মীদের নামে কটুক্তি করছে বন্ধু আমার আমরা হুশিয়ারি উচ্চারণ করে বলতে চাই যতই ষড়যন্ত্র করা হোক বাংলাদেশে অতি সত্তর যথাযথ সংস্কার এবং বিচার সম্পন্ন করে নির্বাচন দিতে হবে বন্ধু আমার নির্বাচন নিয়ে কোনো প্রকার তালবান আর সহ্য করা হবে না কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এদেশের মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ তাদের ভোটের অধিকার ফিরিয়ে দেবে যার ভোট সে দেবে যাকে খুশি সে দেবে আর সেই নির্বাচন নিয়ে যদি কোনো প্রকার তালবানা হয় বাংলাদেশ জাতীয় তোমাদের শক্তি আবারও রাজপথে নামতে বাধ্য হবে বন্ধুরা সে কারণেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই দেশের এই অরাজক পরিস্থিতি অস্থিতিশীল পরিস্থিতি যথাযথভাবে নিয়ন্ত্রণ করুন